অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে এলইডি লাইট, এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টয়োটার মনোগ্রাম, এখানে করোলা লোগোটা দেওয়া আছে।
জি।
আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 23 সিরিয়াল। আমি একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখাই ভাইয়া।
নাসিম ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস ভাই?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড দিয়ে আসবেন, মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তা মোড়ে 10 গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে দেখো ভাই বাংলাদেশের একেবারে সবার জনপ্রিয় গাড়ি টয়োটা এক্স করোলা। আর এটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2008-এর লাস্টের দিকে, পেপার ফুল আপডেট করা।
পেপারস আপ টু ডেট ভাই?
দেখতে পাচ্ছেন বাবু ভাই সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সে লাইট, সাথে এখানে ফগলাইটের অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। সামনে গ্রিল বাম্পারটি মাশাআল্লাহ একদম গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 23 সিরিয়াল। এই পাশে লাইটটি মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, সাথে ফগলাইট অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে গাড়ির গ্লাসগুলো, কারণ অ্যাক্সিডেন্ট করলে সর্বপ্রথম গ্লাসগুলোই ড্যামেজ হবে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে।
জি
এছাড়া গাড়ির রিংটাকেও দেখেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুনের মতো, রিংগুলো হচ্ছে গাড়ির সাথে যে রিং সে রিং।
জি
এই পাশের বডিটা দেখতে পাচ্ছেন একেবারে টানা বডি, প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি যে রেইন সেট সে রেইন সেটগুলো আছে। প্রতিটা গ্লাসে কিন্তু টয়োটার লোগো পাচ্ছেন, এই দেখেন প্রতিটা গ্লাসেই টয়োটার লোগো দেওয়া আছে।
জি, ওকে,
আর গাড়ির ভিতরটা একটু দেখেন, ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, যেহেতু লিমিটেড ভার্সনের গাড়ি, উডেন প্যানেল, নিকেল হ্যান্ডেল, ভিতরে ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছুই দেওয়া আছে।
জি জি,
সাথে সিট কাভারগুলো নতুন সিট কাভার দেওয়া আছে মাশাআল্লাহ।
একদম নতুন সিট কভার,
জি নতুন সিট কাভার ভাইয়া।
মানে নিয়ে কোনো কিছু করতে হবে না।
না আশা করি ইনশাআল্লাহ নিয়ে কোনো কাজ করতে হবে না। তারপর যেহেতু পুরাতন গাড়ি ভাইয়া, কোনো কাজ কাম বের হলে আমাদেরকে বললে আমরা অবশ্যই সেটাকে সমাধান করে দেবো ইনশাআল্লাহ।
জি জি, একদম নিজ দায়িত্বে করে দেবেন।
জি নিজ দায়িত্বে করে দেবো ইনশাআল্লাহ।
আর এক্স করোলা মানে অক্ষয় গাড়ি।
এগুলো হচ্ছে অক্ষয় গাড়ি, এগুলোতে কোনো কাজ লাগেও না ইনশাআল্লাহ, খুবই ভালো গাড়ি এগুলা।
জি জি
পিছনের গ্লাসে দেখেন একেবারে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে এলইডি লাইট, এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টয়োটার মনোগ্রাম, এখানে করোলা লোগোটা দেওয়া আছে।
জি,
আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 23 সিরিয়াল। আমি একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখাই ভাইয়া।
সিএনজি করা ভাই?
হ্যাঁ সিএনজি করা ভাইয়া, 6 লিটার সিএনজি করা।
জি
জয়েন্টগুলো দেখেন একেবারে সিল করা আছে, জাপানি সিল করা।
জি,
জি বনেটের ভিতর দেখেন এগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। আর হ্যাঁ, আর এই হচ্ছে আপনার সিএনজি করা, 6 লিটার সিএনজি, নাভানার থেকে সিএনজি করা ভাইয়া।
একদম ফুল ফ্রেশ। এ হচ্ছে সিএনজি। জি
খুবই চমৎকার একটি গাড়ি। আর এগুলো গাড়ি আসলে মানে খুব বেশি করে দেখানোর কিছু নাই, কারণ এগুলো গাড়ি সবাই বুঝে।
জি জি
আলহামদুলিল্লাহ বডি একেবারে 100% অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই মাশাআল্লাহ।
জি জি,
আর ইঞ্জিন চাইলে আপনি যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে টেস্ট করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইঞ্জিন বডি সব কিছু চেক করে নেওয়ার অপশন আছে।
হ্যাঁ চেক করে নেওয়া অপশন আছে ইনশাআল্লাহ। এই দেখেন প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে।
ভিতরটা দেখেন ভাইয়া, ভিতরের অপশনটা দেখেন, ভিতরের ড্যাশবোর্ডগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ, একেবারে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই বা কোথাও কোনো ভাঙাচুরা নেই, ফুল উডেন প্যানেল দেওয়া আছে।
জি জি
ভিতরের সেলিংগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে ফ্রেশ অবস্থা আছে এবং স্টিয়ারিং হুইলগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে।
ওকে। আচ্ছা, আর জি, আর এসি তো একদম আইস কুল ভাই।
তো চলুন আমরা একটু ইঞ্জিন দেখি। হ্যাঁ, এসি আইস কুল এগুলো, কারণ এগুলো হচ্ছে 15 সিসির গাড়ি, এগুলো এসি নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে হবে ইনশাআল্লাহ।
জি জি
এ হচ্ছে গাড়ির ইঞ্জিন,
জি
1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন।
জি
আর ভিতরে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা কোনো কালার করি নাই, শুধুমাত্র ওয়াশ করা হয়েছে। সামনের মার্সেলগুলো দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে এগুলো, দেখেন এগুলো কোথাও কোনো কালার করা হয়নি, বনেটের ভিতরেও কিন্তু কোনো রং করা হয়নি, অরিজিনাল যে থাকে সেটাই আছে, শুধু আমরা যতটুকু পেরেছি ওয়াশ করেছি এটাকে।
জি জি।
এটা ডকুমেন্টসটা ফুল আপডেট করা আছে বাবু ভাই। মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2008-এর লাস্টের দিকে।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 13,50,000 টাকা আস্কিং প্রাইস। তবে আসলে দাম এটা ফিক্স না, অবশ্যই দাম নিয়ে আলোচনা হবে, তবে ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, তারপর দাম নিয়ে আলোচনা করবেন ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
জি, আমার ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।